রাজনীতি ও ধূমপানমুক্ত সুশৃঙ্খল শিক্ষাক্ষেত্রে একটি গর্বিত ও ব্যতিক্রমী নাম আইডিয়াল কমার্স কলেজ। সময়ের চাহিদা বিবেচনায় রেখে ব্যবসায় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান শাখা চালু করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
আইডিয়াল কমার্স কলেজ দেশের খ্যাতনামা শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ও মেধাবী ব্যক্তিত্বের দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে পরিচালিত। Ideal commerce college campus Dhaka শহরের প্রাণকেন্দ্র ফার্মগেট এলাকায় অবস্থিত। অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের মেধা এবং মনন বিকাশের জন্য রয়েছে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লাসরুম, সমৃদ্ধ লাইব্রেরি, অডিটোরিয়াম, আধুনিক কম্পিউটার ল্যাব ও ইন্টারনেট সহ প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা। আরও থাকছে যুগের চাহিদা অনুযায়ী ডিবেটিং, উপস্থিত বক্তৃতা, ইনডোর গেমস ও আউটডোর গেমস সুবিধা। সর্বোপরি রাজনীতিমুক্ত ও ধূমপানমুক্ত সুশৃঙ্খল একটি অনন্য সাধারণ ক্যাম্পাসের নিশ্চয়তা সহ উন্নত ও যুগোপযোগী শিক্ষাক্ষেত্রের একটি গর্বিত ও ব্যতিক্রমী নাম আইডিয়াল কমার্স কলেজ। সময়ের চাহিদা বিবেচনায় রেখে ব্যবসায় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান শাখা চালু করা হয়েছে। তথ্য ও প্রযুক্তি নির্ভর উন্নত বিশ্বের আধুনিকতা এদেশের বর্তমান প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই প্রতিষ্ঠিত হয়েছে আইডিয়াল কমার্স কলেজ নামক শিক্ষা প্রতিষ্ঠানটি, যার মূল স্লোগান গুণগত শিক্ষায় আধুনিকতার ছোঁয়া।
আইডিয়াল কমার্স কলেজ দুই হাজার চার সালে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট সংলগ্ন গ্রিন রোডে প্রতিষ্ঠিত হয় একটি বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। সময়ের প্রয়োজনে পরবর্তীতে এখানে বিজ্ঞান শাখা চালু করা হয়। খুব শীঘ্রই এখানে মানবিক শাখা চালু হতে যাচ্ছে। অতীতের ন্যায় আমরা শিক্ষার্থীদের সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখতে বদ্ধপরিকর।
শিক্ষার শক্তি শিক্ষার্থীদের মাঝে যেন জন্ম দেয় মনুষ্যত্বের, তারা যেন গড়ে ওঠে আলোকিত মানুষ হিসেবে, সেই লক্ষ্যে আইডিয়াল কমার্স কলেজের সকল কার্যক্রম আবর্তিত।
প্রতিটি বোর্ড পরীক্ষায় অভাবনীয় সাফল্য অর্জন করে আসছে, যার ফলে রাজধানী সহ সমগ্র বাংলাদেশে আইডিয়াল কমার্স কলেজ আইসিসি একটি মানসম্মত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যাপক পরিচিতি অর্জন করতে সক্ষম হয়েছে।
প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনার সফল ও সর্বাঙ্গীন মঙ্গলময় জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।